কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না। যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। সৎ মানুষ মাত্রই নিঃসঙ্গ আর সকলের আক্রমণের প্রধান লক্ষ্য বস্তু হয়। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো, তুমি কাউকে যতটা এটা দেখাবে তার থেকে ঠিক ততটাই এটা ফেরত পাবে। আমরা প্রত্যেকে যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ যোগ্য হওয়ার চেষ্টা করি না। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা বলে। যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত। তারাই সুখী যারা নিন্দা শুনে নিজেকে সংশোধন করতে পারে। নিজেকে কখনো ছোট মনে করো না। মনে রেখো, পায়ের নিচে দুবরা ঘাসটি পুজোতে কাজে লাগে, মাথার উপরে তাল গাছটা নয়। কেউ যদি তোমাকে ভালো না বলে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। নিজেকে শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একা কিভাবে চলতে হয় তা শিখে নাও। জীবনে যত বড় মনের মানুষ হবে ঠিক ততটাই বুঝতে পারবে কোনো কিছু নিয়ে তর্ক করা থেকে নীরব থাকাটাই অনেক শ্রেয়। গতকাল চলে গেছে, আগামীকাল এখনো আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন, তাই আজ থেকেই শুরু করা যাক। ঘৃণা করা সহজ, ভালোবাসা কঠিন। এই জগতে এভাবেই চলে। যা কিছু ভালো তা অর্জন করা কঠিন, খারাপ খুব সহজেই পাওয়া যায়। সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না।
নৌকা সর্বদাই জল থাকা উচিত, কিন্তু জল কখনোই নৌকায় থাকা উচিত নয়। ঠিক এভাবেই যার ভক্তি আছে তার এই দুনিয়াতেই থাকা উচিত, কিন্তু যে ভক্তি করে তার মনের মধ্যে সাংসারিক মোহ মায়া থাকা উচিত নয়। তোমার যতটুকু সামর্থ্য গরিবকে দান করো। মনে রেখো, গরিবের দোয়া ওপরওয়ালা খুব তাড়াতাড়ি কবুল করে নেয়। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো যে অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। কাজের কারণে আমরা ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবেরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। মানুষের মধ্যে দ্বিজাত আছে। মানুষ একবার জন্মায় গর্ভের মধ্যে, আবার জন্মায় মুক্ত পৃথিবীতে। মানুষের এক জন্ম আপনাকে নিয়ে, আর এক জন্ম সকলকে নিয়ে। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না, জীবন থেকে মৃত্যু পর্যন্ত উত্তরটা সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি, কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি পারবে না লোকের সম্পর্কে তোমার ধারণা বদলাতে, সুতরাং তুমি সেটাই করো যেটাতে তুমি খুশি থাকবে। মানুষের জীবনে যে জিনিসটা সব থেকে বেশি থাকা প্রয়োজন তা হলো ধৈর্য, কারণ ভালো সময়কে পাওয়ার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। সময় কখনো পারফেক্ট হয় না, সময়কে পারফেক্ট বানিয়ে নিতে হয়, আর যারা সেটা করতে পারে তারাই সব সময় হাসি মুখে বাঁচতে পারে। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলেই সেই উপকারের কথা বিন্দু মাত্র মনে রাখে না। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে।
জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় তা বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলোতে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার পায়ের সম্মুখে হবে। শুধু পাশ করলেই আর শুধু ডিগ্রি অর্জন করলেই কি শিক্ষিত বলে? যে শিক্ষা মানুষকে সাহস দেখায় না, সৎ পথে চলতে শেখায় না, সে আবার কিসের শিক্ষা? কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে থাকে না। প্রতিদিন সকালবেলায় এই চারটি কথা নিজেকে বলবে, আমি সেরা, আমি নিশ্চয় পারবো, ওপরওয়ালা সর্বদাই আমার সাথে আছেন, আজকের এই দিনটা শুধুই আমার। জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না, জীবনে সমস্যা থাকবেই, পারো তো নিজে সমাধান করো, নয়তো উপরওয়ালার হাতে ছেড়ে দাও। সব সময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো, দেখবে নিজে থেকেই উপরওয়ালা তোমার কল্যাণ করবে। তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টিকে থাকে না, আর ভালো জিনিস পেতে বেশি সময় লাগে। কাউকে ভালোবাসা কঠিন নয়, কঠিন হলো কারো মনে ভালোবাসার সৃষ্টি করা। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না, খারাপ সময়গুলোকে নিজে থেকেই পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না। বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করা ঠিক নয়। হতে পারে দামি পোশাকের নিচে একটা নোংরা মন আছে, আবার হতে পারে নোংরা পোশাকের পিছনে একটা বড় মন আছে। অহংকার বলে দেয় টাকা কতটা আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, শর্ত বলে দেয় জ্ঞান কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, আর স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়েও হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে তার কর্মে।
সব ধর্মের একটাই মন্ত্র, নিজে বাঁচো, অপরকে বাঁচতে দাও। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে শক্ত করে ধরো তবে সে চাপে মারা যাবে, আর যদি তুমি খুব হালকা করে ধরো তাহলে সে উড়ে যাবে। কিন্তু যদি তাকে খুব যত্ন করে ধরো তবে সে সারা জীবন থেকে যাবে। ধনীর গুরুত্বহীন অতিথি হওয়ার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। কিছু কথা ভাবতে ভাবতে চোখে জল এলো। জলকে বললাম, তুই কেন হঠাৎ বাইরে এলি? জল বলল, চোখটি তোমার সুখ সৃষ্টির নীড়, কি করে সইব বলো এত কষ্টের ভিড়। পৃথিবীতে অর্থ আর স্বার্থ ভালো মানুষকে পশুর থেকেও খারাপ করে দেয়। এই পৃথিবীতে সব ধরনের অপরাধের বিচার হয়, শুধু মন ভাঙা অপরাধের বিচার হয় না। কারণ এত বড় অপরাধের বিচার করার মতো ক্ষমতা মানুষের নেই। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। অতীত তোমাকে কষ্ট দেবে, ভবিষ্যৎ তোমাকে আশা দেখাবে, আর বর্তমান সব সময় তোমার সাথে থাকবে। আরে অতীতকে ভুলে গিয়ে বর্তমান নিয়ে ভাবো। আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি মানুষের কাছে, মানুষকে দূরে সরে যেতে দেখেছি। সবাই বলে ভালোবাসা হাসতে শেখায়, আমি সেই ভালোবাসাকে একা গভীর রাতে কাঁদতে দেখেছি। যে খারাপ কাজ করার পরও অনুতপ্ত নয় তার সাথে থেকো না। যে খারাপ কাজ করার পর অনুতপ্ত এবং ক্ষমা চেয়ে নেয় তাকে কখনো হারিয়ে যেতে দিও না। অন্যের তুলনায় সফলতা যদি দেরি করে আসে তাহলে কখনো আশা ছেড়ো না। মনে রাখবে, ছোট গাছ তাড়াতাড়ি বৃদ্ধি পায়, কিন্তু বড় গাছ ধীরে ধীরে বৃদ্ধি পায়। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারা চেয়েও মনটা অনেক সুন্দর। জীবনটা হলো একটা গাছ, আর জীবনের ভুলগুলো হলো গাছের একটা দুটো পাতা। তাই একটা দুটি পাতার জন্য গাছটাকে মেরে ফেলবেন না। কাউকে বেশি আপন করতে নেই, কারণ মানুষগুলো খুব ভালো করে জানে কিভাবে কষ্ট দিতে হয়। কেউ তোমার নিন্দা করলে, তোমার সমালোচনা করলে কখনো কষ্ট পেও না, কেননা তুমি জীবনে যত সফলতা পাবে ততই তুমি সমালোচনার পাত্র হবে। সব কথার উত্তর দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়।
সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতেও হয়। সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো দূরে থাকতেও হয়। জীবনে তুমি যদি সফল না হও কেউ আপন নয়, আর যদি সফল হও পৃথিবীর সকলেই তোমার আপন। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ তোমার জীবন তোমাকেই গড়তে হবে। তা না হলে সকলেই স্বার্থ পূরণের জন্য তোমাকে ব্যবহার করবে। পাঁচটি অভ্যাস জীবন থেকে ত্যাগ করুন। নাম্বার এক, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার দুই, নিজেকে ছোট মনে করা। নাম্বার তিন, অতিরিক্ত চিন্তা করা। নাম্বার চার, পরিবর্তনকে ভয় পাওয়া। নাম্বার পাঁচ, অন্যের আশায় থাকা। স্ট্যাটাস মোবাইলের হোক বা জীবনের, এমনভাবে তৈরি করো যেন লোক নকল করতে শুরু করে। আপনি যতই চেষ্টা করুন কারো মনের মতো হতে পারবেন না, তাই অন্যের ভাবনা ছেড়ে নিজের জন্য ভাবুন। জীবন পেন ড্রাইভ নয় যে পছন্দ মতো গান বাজাতে পারবেন। জীবন হলো একটা রেডিও, কখন কোন গান বাজবে কেউ বলতে পারবে না। যেখানে আপনার থাকা আর না থাকা সমান হবে, সেখানে না থাকাটাই ভালো। সুখ এমনই এক বস্তু, সব কিছু সেকেন্ডেই পাল্টে দেয়, আর দুঃখ এমনই এক ছায়া, সুখকেও ঢেকে দেয়। সম্পর্কের মধ্যে মিথ্যা কথা তখনই শুরু হয় যখন তৃতীয় কেউ সেই সম্পর্কের মধ্যে চলে আসে। সম্পর্ক নতুন বা পুরনো যাই হোক, জুড়ে রাখার চেষ্টা একমাত্র চাবি হলো বিশ্বাস। যদি সম্পর্ক অল্প সময়ের জন্য রাখতে চান তবে সত্য কথা বলুন, আর যদি কিছুদিনের জন্য রাখতে চান তবে মিথ্যা কথা বলুন। এটাই বর্তমানের বাস্তবতা। ইচ্ছে করলে মানুষ সব কিছুই মনে রাখতে পারে, কিন্তু ইচ্ছে করে সব কিছু ভুলতে পারে না। মন সবার থাকে, কিন্তু মনের মানুষ সবার থাকে না। সবাই বলে চোখের আড়াল হলেও মনের আড়াল হয় না। আমি বলি একটু স্বাধীনতা দিন, একটা সময় চোখ ও মন দুটোরই আড়াল হয়ে যাবে। কিছু মানুষ আমাদের জীবনে এসেছিল বলেই আমরা বুঝতে শিখেছি কে আপন আর কে পর। ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু বাড়তেই থাকে, কখনো দুঃখ হয়ে আবার কখনো সুখ হয়ে। সম্পর্ক শুধু টিকিয়ে রাখলেই হয় না, সম্পর্কের মধ্যে সম্মান থাকতে হয়। যে তোমার আনন্দে আনন্দিত, যে তোমার কষ্টে কষ্ট পায়, যে তোমার চুপ থাকার কারণ খোঁজে, সেই হলো মা। সব শিক্ষা বই থেকেই পেতে হবে এমন নয়, কিছু শিক্ষা সময় ও পরিস্থিতি থেকেও পেতে হয়।
খারাপ সময় যেমন সারা জীবন থাকে না, কষ্ট সারা জীবন থাকে না, কিন্তু ওই সময় মানুষের ব্যবহারগুলো কোনো দিনই ভোলা যায় না। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটির কথাগুলোর মধ্যে আপনার কোনটা ভালো লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি একটি লাইক দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এইরকমই সুন্দর সুন্দর অনুপ্রেরণামূলক ভিডিও আমার এই চ্যানেলে আপনারা শুনতে পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর সাথে।